আজকে চলে আসলাম বলই মোড় আমাদের সেলিম আঙ্কেলের দোকানে। বলই মোড়ের সবচেয়ে পুরানো দোকানদার, একজন ভালো মনের মানুষ।
আমার দোকানের ব্যবসা।
সেলিম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আমার দোকান আগে ব্যবসা ছিল ভালো, এখন বর্তমান যুগ অনেক খারাপ। এই আইতাছি বাকি, দিতাছি বাকি, হ্যালো বাকি, মোবাইলে হ্যালো কে টাকা দেয় না। বর্তমান যুগ অনেক খারাপ হয়ে গেছে। এই একটু পর দিতেছি, হ্যালো দেয় না, মইরা গেলে এই টাকা দেয় না, জনম বাকি, আইতাছি বাকি, হ্যালো কে জায়গা টাকা দেয় না, বড় সমস্যা আছে।
কি বলেন মামা, আসলেই?
আসলে এইখানে ব্যবসা বাণিজ্য আগে ভালো ছিল, এখন একবার বাকি নিয়ে তছনছ করে নিতেছে সবাই, বাকি আর বাকি।
সেলিম কাকা অনেক ভালো মনের মানুষ, দুঃখের সাথে বলতাছে বাকি নিয়ে তার দোকান খালি করে ফেলাইছে। দেখেন, আগে অনেক মাল ছিল, এখন তেমন কোনো মাল নাই। সবাই সেলিম কাকার জন্য দোয়া করবেন যাতে বাকি টাকাগুলো উঠাইতে পারে।
আর মরে গেলে টাকা দেয় না, এরকম অবস্থা হয়েছে গা।
এই সেলিম আঙ্কেলের দোকান, বলই মোড়ের সবচেয়ে পুরানো ব্যবসায়ী।